দেখতেছেন এই যে ঘর বাড়ি তুলিয়ে গেছে, তারা কিন্তু কি নিয়ে পেলে ভাই?
এনে এনে
দেখতেছেন এই যে ঘর বাড়ি তুলিয়ে গেছে, তারা কিন্তু এই যে চলে আসতেছে বাড়ি ঘর ছেড়ে, দেখতেছেন। এবং কি দেখতেছেন উঠানের ভিতরে মাছ শিকার করতেছে, আপনাদের দেখাই প্রিয় দর্শক। দেখতেছেন উঠানের ভিতরে এই যে সামনে দেখতেছেন কোমর পানির মধ্যে দেখতেছেন এই যে আমাদের চাচা, দেখতেছেন এত পরিমাণ পানি এই যে দেখতেছেন। এবং কি আমাদের আলী ভাই আছে, দেখতেছেন। ভাই কি উঠতেছে মাছ
না, হঠাৎ
হঠাৎ দুটাটা, মানে হঠাৎ সরপুটি। এবং কি দেখতেছেন এটার মধ্যে উঠানের ভিতরে মাছ শিকার করতেছে প্রিয় দর্শক, দেখতেছেন এই যে ঘর দেখেন। ও এই যে দেখেন একটি রুই মাছ উঠছে না গ্লাস কাপ মাছ, এবং কি পুঁটি মাছ আছে, দেখতেছেন ও সুন্দর। দেখতেছেন আমরা এই যে চারির মধ্যে মাছ রাখতেছি, এই যে দেখাই, এই যে চারির মধ্যে বেশ কিছু মাছ আরো পাইছে, এই দেখেন। ওরে আল্লাহ, দেখেন কতগুলি মাছ এলে কি নিয়ে পেলে ভাই?
এনে এনে
দেখেন কার্ফু এবং কি দুটি কার্ফু সরপুটি এবং কি কই, দেখেন কতগুলি মাছ পাইছে এই জায়গায়। দেখতেছেন বন্ধুরা, এই যে ঘরের সামনে উঠানের ভিতরে এগুলি মাছই পাইছি ইনশাল্লাহ, দেখতেছেন বন্ধুরা। এবং কি আরো মাছ পাবে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এবং কি এখন তো একটি এই যে একটি রুই পাইছে, ছোট্ট একটি রুই, দেখতেছেন কার্ফু মাছ। এবং কি এই ছোট ছোট, দুঃখের কথা কি বলবো, এত পরিমাণ পানি আসছে, আমার জীবনে এরকম পানি দেখিনি। ভাই তোমার বয়সে এরকম পানি দেখছিলা?
না, 88 চাই বেশি পানি হয়েছে।
দেখেন এবার 88 বন্যার থেকে এইবার পানি আসলে বেশি।
88 বন্যায়,
দেখতেছেন কতগুলি পাচ্ছে মাছ,
88 বন্যার সময় তোর ইনু আম করে বাড়ি আরো 2 হাত উইসে হয়েছে, তারপরও পানি হয়েছিল এক হাঁটু, আর এখন পানি মধ্যে পানি এক আর 2 হাত তোর নিচে তো থাকলে উপরে মাটি,
আর একুরেট। দেখতেছেন এই যে পিরাটা দেখতেছেন তলায় তলায় ভাব, দেখতেছেন পিরা খুলে খুলে গেতেছে, দেখতেছেন বন্ধুরা। আসলে কি বলবো, এই যে দেখেন আরো আনের মধ্যে পানি, এই যে দেখতেছেন একদম ভরা পানি, মানে ঘর উঠতে উঠতে ভাব এরকম।
ঘর সব ঘর তলাই গেছে গা। এত পাট করতেছিস কে? কই যাস?